আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. তো বন্ধুরা, আমরা যে আসলে যারা নগদ অ্যাকাউন্ট ইউজ করি তাদের অনেকেরই প্রয়োজন হয় যে আমার যে এনআইডি কার্ড দিয়ে যে মোবাইল নাম্বারটা বর্তমানে নগদ অ্যাকাউন্ট হিসেবে ইউজ করতেছি সেই মোবাইল নাম্বারটা অনেক সময় দেখা যায় কি আমাদের পরিবর্তন করার প্রয়োজন হয়। তো বন্ধুরা, সেটা কিভাবে করবেন এবং কিভাবে কি করতে হবে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং সাথে থেকে পরবর্তী ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আমরা বর্তমানে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মোবাইল নাম্বারটা দিয়ে আমার অ্যাকাউন্ট করা রয়েছে, এই মোবাইল নাম্বারটা আমি বন্ধ করে অন্য একটা মোবাইল নাম্বারে আমার এই অ্যাকাউন্টটা অবশ্যই আমি চালাতে চাই এনআইডি কার্ড দিয়ে। তো বন্ধুরা, সেটা করতে হলে অবশ্যই যেটা করতে হবে, অবশ্যই সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার মোবাইল নাম্বারটা। তো বন্ধুরা দেখুন, অবশ্যই আপনারা এখানে দেখতে পাবেন আমার যে বর্তমান মোবাইল নাম্বারটা রয়েছে, এই যে নাম্বারটা রয়েছে এইট জিরো এইট থ্রি, এই মোবাইল নাম্বারটা পরিবর্তন করে আমার সেম এনআইডি কার্ড দিয়ে অন্য একটা অ্যাকাউন্ট কিভাবে করবো, সেটা করার জন্য আপনাদের কিছু আসলে রুলস রয়েছে, নিয়ম রয়েছে, যেটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। সর্বপ্রথম আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনার যে অ্যাকাউন্টে যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সটা আপনারা জিরো করে নেবেন। জিরো করার পরে যেটা করতে হবে, তারপর যে আপনার নগদ যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটাকে কি করতে হবে, আপনাকে সেই অ্যাপসটা হাত দিয়ে এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে দেখুন লেখা রয়েছে অ্যাপ ইনফো। এই যে অ্যাপ ইনফো, এখানে নর্মালি আপনি কি করবেন, নর্মালি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে যেটা করতে হবে, দেখুন এখানে ইউজ, ঠিক আছে, আপনার স্টোরেজ নামে যে অপশনটা রয়েছে স্টোরেজের এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে ক্লিয়ার ডাটা রয়েছে, তারপর ক্যাশ ডাটা রয়েছে। আপনি এই যে ক্লিয়ার ডাটা এখানে ট্যাপ করবেন, তারপর এখানে ডিলিট আইকন, ডিলিট যে লেখা রয়েছে ডিলিটে ক্লিক করে দেবেন। ডিলিটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে আপনি বেরিয়ে আসবেন। আসার পরে এখানে দেখুন এই যে আনইনস্টল লেখা রয়েছে, আনইনস্টল এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এটা ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে আপনি কি করবেন, নর্মালি আপনি প্লে স্টোর থেকে এই যে অ্যাপসটা, নগদ অ্যাপসটা আপনাকে কি করতে হবে, ডাউনলোড করতে হবে। দেখুন আমি এখন ডাউনলোড করে নিচ্ছি প্লে স্টোর থেকে, আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, গুগল প্লে স্টোর থেকে নগদ অ্যাপসটা পুনরায় আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে কি করবেন, আপনারা নর্মালি এই যে নগদ অ্যাপসটা আপনারা ওপেন করবেন। তো এখানে এই যে ওপেনে আমি ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে অবশ্যই যেটা করতে হবে আমাদেরকে, তো অবশ্যই দেখুন এখানে অবশ্যই এই যে অপশন রয়েছে, আপনারা নর্মালি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে তারপর অবশ্যই এখানে কি করতে হবে, এখানে যে লেখাগুলো রয়েছে অবশ্যই এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। তারপরে এখানে দেখুন লেখা রয়েছে সম্মতি লেখা রয়েছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি নূতনভাবে যে নাম্বারটাতে আসলে অ্যাকাউন্টটা আপনার এই এনআইডি কার্ড দিয়ে ইউজ করতে চান সেই নাম্বারটা এখানে দিতে হবে। আমি নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কাঙ্ক্ষিত নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে লেখা রয়েছে পরবর্তী ধাপ, এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনার অপারেটর সিলেক্ট করতে হবে। গ্রামীণ হলে গ্রামীণ দিবেন, অন্য অপারেটর হলে অন্য অপারেটর দিবেন। আমার গ্রামীণ যেহেতু আমি গ্রামীণ দিলাম। তারপর পরবর্তী ধাপ এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার এখানে দুইটা নিয়ম রয়েছে অ্যাকাউন্টের, রেগুলার অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ইসলামিক অ্যাকাউন্ট। তো রেগুলার রেখে দিবেন, তারপরে পরবর্তী ধাপে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক, বন্ধুরা এখানে কি করতে হবে, এখানে আপনার আসার পরে এখান থেকে আপনার যে যে এনআইডি কার্ড দিয়ে আপনার অ্যাকাউন্ট এর আগে যে নাম্বার করা ছিল সেই যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের এখান থেকে ছবি তুলে দিতে হবে। তো এখান থেকে বন্ধুরা আমি ছবিটা তুলে দিচ্ছি।
তো বন্ধুরা এখানে আমাদের ছবিটা তুলে দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে অবশ্যই আপনারা দেখুন এখানে লেখা রয়েছে পরবর্তী। আমরা কি করবো, যে পরবর্তী অপশন রয়েছে এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পরে তারপর আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন এখানে অপেক্ষা করার পরে এখানে যে সকল ইনফরমেশন গুলো রয়েছে, আমাদের যে আপনার এনআইডি কার্ডের ইনফরমেশন সকল এখানে সবকিছু দেখা যাবে। তো এখানে আমি আসলে সিকিউরিটি পারপাসে এটা আসলে হাইড করে দিলাম। তারপর কি করতে হবে, এখান থেকে ডান দিকে যে পরবর্তী লেখা রয়েছে পরবর্তী এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আসলে এখানে আপনার পেশা, তারপর হচ্ছে এখানে লিঙ্গ, তারপর হচ্ছে পেশা, ব্যক্তিগত লেনদেন যা কিছু রয়েছে এগুলো আপনি সবকিছু এখান থেকে ঠিকঠাক করে দিবেন। আমার এখানে আমি সবকিছু এগুলো দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি ব্যবসা হলে ব্যবসা দিবেন, তারপর হচ্ছে গৃহিণী হলে গৃহিণী দিবেন, যেটা এটা দেবেন। দেওয়ার পরে মুনাফা যদি চান সেক্ষেত্রে হ্যাঁ দিয়ে দিবেন, আর মুনাফা না চাইলে ঠিক আছে আপনি না দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন লেখা রয়েছে পরবর্তী, এই পরবর্তী এখানে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা তারপর যেটা করতে হবে, তারপর এখান থেকে কি করতে হবে, পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। করার পরে এখান থেকে আপনাদেরকে একটা সেলফি তুলে নিতে হবে। আমি এখানে একটা সেলফি তুলে নিচ্ছি। দেখুন সেলফিটা তোলা হয়ে গেছে। তারপর কি করতে হবে, এখান থেকে পরবর্তী লেখা রয়েছে পরবর্তী এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে তারপর যেটা করতে হবে, এখান থেকে আপনার নর্মালি স্কিপ করে দেবেন। এখানে স্কিপ করে দিলাম। স্কিপ করার পরে বন্ধুরা এখানে কি করতে হবে, আপনার একটা স্বাক্ষর দিতে হবে। দেখুন এখানে যে অপশনটা রয়েছে এখানে আপনারা একটা আপনার নর্মালি স্বাক্ষর দিতে হবে। আমি এখানে তার আগে যেটা করতে হবে, এখানে একটা টিক মার্ক বক্স রয়েছে, বক্সটা দিয়ে দিবেন। তো বন্ধুরা এখানে স্বাক্ষরটা দেওয়ার পর তারপর যেটা করতে হবে, এখানে পরবর্তী নিচে লেখা রয়েছে, এখানে পরবর্তী ট্যাপ করে দিবেন। পরবর্তী ট্যাপ করার পরে আপনার সবকিছু এভাবে দেখাবে। দেখানোর পরে আপনি যেটা করবেন, এখান থেকে নিচের দিকে আসার পরে এখান থেকে পরবর্তী লেখা রয়েছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে ইনফরমেশনগুলো সব দেখাবে। দেখানোর পরে এখানে পরবর্তীতে ট্যাপ করে দিবেন। পরবর্তীতে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা সফল হয়েছে। বন্ধুরা ঠিক এভাবেই আপনারা দেখা যায় কি আপনাদের যে নূতন নাম্বার পরিবর্তন করে নিতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে আসলে আপনার যে এনআইডি কার্ড রয়েছিল বা যে নাম্বারটা রয়েছিল সেই নাম্বারটা পরিবর্তন করে আপনারা কিভাবে অন্য একটা নাম্বারে অ্যাকাউন্ট করে আপনারা সেম এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ইউজ করবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোথাও বুঝতে ভুল সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।